কাউকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রী মনে কষ্ট দেবেন না, আঘাত দেবেন না। এমনও স্বামী আছেন যে তার ভাই বোনের বাবা মার মনে কষ্ট দেবে না বলে বউটা অপরাধ না করলেও তাকে বকাবাজি, গায়ে হাত তোলা এগুলো করতে একটুও দ্বিধাবোধ করে না। মানুষের সামনে তাকে অপমান করতে একটু ছাড় দেয় না। এমনটা করবেন না ভাই, কারণ আপনার এই বউটাই আপনার সারা জীবন পাশে থাকবে। যাদের খুশির কথা চিন্তা করছেন, তাদের খুশির কথা চিন্তা করে বউটাকে আঘাত দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, তারা কেউ পাশে থাকবে না। এই বউটাকেই পাশে পাবেন সারাটা জীবন, সুখে দুঃখে সেই সাথে থাকবে। আপনার ভাই বোন, আত্মীয় স্বজন আপনার ভালো সময় আছে, আপনার সাথে আছে। আপনার সময় খারাপ হোক, তখন পাশে কাউকে খুঁজে পাবেন না। ডেকে মরে গেলেও কেউ পাশে এসে দাঁড়াবে না। তখন সবাই ব্যস্ত হয়ে যাবে, আপনাকে সময় দেওয়া তো দূরে থাক, চোখে দেখাও দেখতে আসবে না। তাই বলি, বাবা মাকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রীকে কষ্ট দেবেন না, কারণ সে স্ত্রী যদি কষ্ট পায় তাহলে আপনার সুখের সংসারটা সুখ থাকবে না। কারণ একজন স্ত্রীর মনে যদি শান্তি না থাকে, সে আপনার সংসারটা কী করে সাজাবে, কী করে আপনার সন্তানদেরকে বড় করবে? মনের শান্তিটা হলো বড় শান্তি। আর স্বামী যদি সেখানে শান্তিটাই কেড়ে নেয় অন্যের জন্য, তাহলে সেই স্ত্রী সহ্য করতে পারে না। হয়তো সে ঢাকঢোল পিটিয়ে কাউকে বলতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে সে নিঃশেষ হয়ে যায়, কষ্টে কষ্টে মরে যায়। সে ভাবে, যাকে জীবনসাথী হিসেবে মানি, যার কষ্টের কথা আমি ভাবি, সে যেন কষ্ট না পায় সেই দিকটা আমি খেয়াল করি। আর সে অন্যকে খুশি করার জন্য সবার সামনে আমাকে অপমান করে, বদনাম করে। আমি দোষ না করলেও সেই দোষটা আমার উপরে চাপিয়ে দেয়, কখনো প্রতিবাদ করে না। সে কষ্টে কষ্টে ভিতরে ভিতরে মরে যায়। আপনার প্রতি যে মায়া, ভালোবাসা, শ্রদ্ধা থাকে সেটা তার ভিতরে আর কাজ করে না। সে আপনাকে ঘৃণার চোখে দেখতে শুরু করে। তাই ভুল করেও নিজের জীবনসঙ্গীকে, মানুষকে খুশি করার জন্য তাকে আঘাত করে কথা বলবেন না, কারণ এই আঘাতটা তার ভিতরে গিয়ে লাগে, তার কলিজায় গিয়ে লাগে। কারণ আপনি তার স্বামী, জীবনসঙ্গী, শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনি পাশে থাকবেন। আর যে মানুষটাকে আপনি আঘাত দিয়ে কথা বলছেন, আপনি অসুস্থ হন, ঘরে পড়েন, এই মানুষটা আপনাকে সেবা যত্ন করবে, যত্ন করবে। যাকে খুশি করছেন তারা কিন্তু আসবে না আপনাকে দেখভাল করতে এবং সুস্থতা করতে, কখনোই এগোবে না। এই ঘরের বউটাই আপনার সারাক্ষণ পাশে থাকবে এবং দেখাশোনা করবে। কিন্তু আপনারা ভুল করেন যে অন্যকে খুশি রাখতে সেই মানুষটাকে আঘাত আঘাতে শেষ করে দেন, যে আপনার সুখের ঠিকানা, যাকে ঘিরে আপনার সব শান্তি। এটা আপনারা কখনোই বোঝেন না, ঠিক আছে? তাই না বুঝেই মানুষের সামনে সেই মানুষটাকে অপমান, ছোট করে কথা বলতে আপনাদের দ্বিধাবোধ একটু হয় না, কষ্ট লাগে না। তার বিপদে পাশে তো দাঁড়ানো দূরে থাক, উল্টো আপনি তাকে দোষারোপ করতে একটুও ছাড় দেন না। বাবা মা যাতে কষ্ট না পায় সে দোষটাও তার উপরে চাপিয়ে দেন, সে না করলেও সে দোষী হয়ে যায়। আসলে এটা মেয়েরা সহ্য করতে পারে না। ও সহ্য করে নেয় কেন জানেন? কারণ তারা সংসার ভাঙতে চায় না, যে হয়তো একদিন আমার স্বামী ঠিক হয়ে যাবে এই আশায় থাকে, যে হয়তো তার ভুল একদিন বুঝতে পারবে। আসলে অনেক স্বামী সেটা কখনোই বোঝে না, তার অত্যাচার ঠিকই প্রতিনিয়ত বেড়েই যায়। ঠিক আছে, এরকমটা যদি করে থাকেন তাহলে এখনই শুধরে যান, কারণ যাদের সুখের জন্য আপনি আপনার ঘরের বউকে কষ্ট দিচ্ছেন, যখন তাদের কাছ থেকে আঘাত পাবেন তখন বুঝতে পারবেন কেমন লাগে, আপনার স্ত্রীটির কেমন লাগছিল। আর তাদের জন্য আপনি আপনার জীবনসঙ্গীকে আঘাত দিয়েছেন, কত কষ্ট দিয়েছেন, কত অপমান করছেন তাদের সামনে, আপনার মনে একটুও মায়া দেওয়া হয়নি তার জন্য। ঠিক আছে, প্রতিনিয়ত তাকে অপমানিত করে চলেছেন মানুষের সামনে, কখনো তার পাশে এসে দাঁড়াননি। কেউ আপনার বউকে অপমান করলো, বকা দিল কিংবা দোষারোপ করলো, সেটা কখনো জাস্টিফাই করেননি, উল্টো আপনি তাকে আরও চেপে দোষী বানিয়ে দিচ্ছেন। এটা থেকে বেরিয়ে আসুন, দেখবেন জীবন কত সুন্দর। জীবনসঙ্গীকে সময় দিন এবং তার পাশে এসে দাঁড়ান, দেখবেন আপনার জীবনটা কত সুখের হয়।